মাশাআল্লাহ, এই যে বড় সাইজের আইড় মাছ, নদীর একদম তাজা আইড় মাছ। এই যে মাশাআল্লাহ অনেক বড়, ক্যামেরায় কতটুকু জানি না, কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড়। আজকের রেসিপিতে থাকবে আইড় মাছ ভুনা, সাথেই থাকো। রান্নার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিই, রসুন বাটা, আদা বাটা। পেঁয়াজ রসুন আদা একটু ভাজা নিব তেলে। হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়া বাটা, শুকনো মরিচ বাটা। পাঁচ মিনিটের মতো মশলাটা আমি কষায় নেব। আমার মশলা কষানো হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এই যে তেল ভেসে উঠছে, মাছগুলো দিয়ে দেব। আর মাছ একটু কষায় উঠায় নেব, সফট মাছ। এই তিন চার মিনিটের জন্য একটু কষায় নেব। আমার মাছ কষানো হয়ে গেছে, আস্তে আস্তে উঠায় নেব। মাছটা বেশ ভালোই বড় ছিল মাশাআল্লাহ। এই যে আগে থেকে আলুগুলো আমি একটু ভেজে রাখছি, দিয়ে দেব। আলুগুলো যেহেতু ভাজা আর কষাইতে হবে না, একটু লাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দেব। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। বিসমিল্লাহ।
ঝোলটা ফুটে উঠলে আমি মাছ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছু টমেটো। মাছটা একটু পরে দেব, মাছ দিয়ে দেব। একটু সেট করে দিতে হবে, বেশি নাড়াচাড়া করন যাইব না, ভাঙ্গে যাইব। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। রান্না প্রায় শেষ পর্যায়ে। একটু লবণ দেখছি, অনেক টেস্ট হয়েছে। আপনারা এরকম রান্না করবেন, প্রিয়জনদেরকে খাওয়াবেন, নিজে খাবেন। তবে চেষ্টা করবেন চাষের মাছ না নিয়ে ভালো ফ্রেশ নদীর আইর মাছ নেওয়ার জন্য, অনেক মজা হয়। আজকের জন্য আমি এখানেই বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।